হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে তিনি যখন রাজত্ব চালাচ্ছিলেন সেই সময়ের ঘটনা মুসলমানেরা ভালো করে খেয়াল করে শুনে যান। রোমানাদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হয়। এই রোমানাদের সঙ্গে মুসলমানদের যখন যুদ্ধ বেজে গেল, কিন্তু যে কোনো কারণবশত ওই রোমানাদের হাতে এই রকম কয়জন সাহাবী বন্দী হয়ে গেল। ভাইরা আমার, একচল্লিশ থেকে একচল্লিশ জন সাহাবী বন্দী হয়ে গেল। আবার ভাইরা ভাইরা, তার মধ্যে আল্লাহর নবীজির একজন সাহাবী ছিল, নাম যার হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই রোমানাদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল, আহারে এমন একটা নবীর সাহাবী বন্দী হয়ে গেছে, সেই সাহাবীর এত ক্ষমতা, অথচ রোমানাদের হাতে বন্দী হয়ে গেল। আবার মুসলমান ভাইরা এই বিষয় নিয়ে তার আলোচনা শুরু করে দিল। কেউ বলে না একবার চেহারাটা দেখতে চাই। আমার মুসলমান ভাইরা একবার হযরতে আবু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা দেখবে। এবার ওই রোমানার সম্রাট বললেন, ঠিক আছে, হুযায়ফাকে ধরে নিয়ে আসা হবে। আমার মুসলমান ভাইরা, বিশ্ব নবী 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 গো, ও বিশ্ব নবীর সাহাবী, যখন দুইজন সেনাবাহিনীকে পাঠিয়ে দেওয়া হলো, এবার তারা চলে গেল ওই কারাবন্দি থেকে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে আসলেন। এবার ওই রোম সম্রাটের সামনে হুযায়ফাকে দাঁড় করাইয়া দিলেন। হুযায়ফা এমন ভাবে দাঁড়িয়ে আছেন, মুসলমান কারে বলে? আজকে মুসলমানদের অবস্থা পর্যালোচনা করলে বোঝা যায় দোষ হলো আমার, অথচ দোষ আমি সারাই চালা দেই আর একজনার ঘাড়ে। কথা বলেন ঠিক কিনা? দোষটা তো আমারই, আমি আর একজনাক দিচ্ছি। আজকে আপনি দেখবেন এই যে গততে আপনার চলে গেল কি পাঁচই আগস্টের আগে আপনি মসজিদে কথা বলি, মসজিদে কথা বলার পর যখন বের হই দেখবেন যে মসজিদে প্রথম সারিতে বড় বড় নেতারা ইতু বড় বড় মোছায়, কি হয় ইতু বড় বড় মোছায়, এই মোছারু সামনে কাতারে বসার পর যদি আপনি কোন রকমের তাল বেতালে কোনো আলোচনা করছেন, মশারু গরম হয়ে যায়। আরিয়া গরু যেভাবে হুঙ্কার দেয়, মশারুর ওই রকম হুঙ্কারের ঠেলায় ইমাম সাহেবরা খুতবা ঠিক মতো দিতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? দিতে পেরেছে? পারে নাই। মসজিদ থেকে বের হওয়ার পরে ইমাম সাহেব আপনি আমাকে চেনেন? আমার বাবাকে চেনেন?
ইমাম সাহেব থরথরা, না হুজুর চিনি না, এ কি ব্যাপার আপনার পরিচয়? আমি হলো সভাপতি, আগামী শুক্রবার থেকে আপনার ইমামতি ডিলিট ডিলিট করে দিলাম।
ডিলিট করে দিলাম।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে কি করে দিছে?
কি করে দিছে? ডিলিট। ইমাম সাহেব কয়, যা হয়েছে বাবা, আর আর কথা বলেন না, এখন আগামী শুক্রবার আমি আর আসবো না।
ডিলিট। আর আর কথা বলেন
কয় সেটাই ভালো হয়, আপনি আমাকে চেনেন না, এমনি আবল তাবল মসজিদে খুতবা দেন, আপনি দল করেন সমস্যা নেই, হিন্দি দল করেন, আপনি ইংরেজি দল করেন, তারপর আপনি বাংলা দল করেন, যত বিশ্বের মধ্যে দল আছে আপনি দল করেন, কিন্তু কোরআনের দলকে বন্ধ করার জন্য আপনি যদি হাত বাড়িয়ে দেন, আল্লাহর পক্ষ থেকে আপনার হাত ফেরেশতারা কেটে দিয়ে দিবে।
সেটাই ভালো হয়। আপনি মসজিদে খুতবা দেন, আপনি দল করেন সমস্যা নেই, হিন্দি দল করেন, আপনি ইংরেজি দল করেন, আপনি বাংলা দল করেন, যত বিশ্বের মধ্যে দল আছে আপনি
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আবু লাহাব আমার নবীজির আপন চাচা।
আবু লাহাব আমার নবীজির আপন চাচা, বলেন কি চাচা?
কথা বলেন কি চাচা? আপন চাচা।
আপন চাচা।
এই আপন চাচা অবস্থাটা কি হয়েছিল জানেন?
এই আপন চাচা
নিজে পাথর নিচে নিয়ে নিজের ভাতিজার শরীরের উপরে নিক্ষেপ করতেছে, বলতেছে তুমি তাল পাও না, আমাদের মূর্তি বুঝে বন্ধ করতে চাও, আমাদের মাল খাওয়া বন্ধ করতে চাও, আমাদের এই মেয়েগুলো নিয়ে কারবার করি এগুলো তুমি বন্ধ করতে চাও, এগুলো বন্ধ করা হবে না, পাথর দিয়ে তোমার মাথা শেষ করে দিয়ে দেবো, ছেঁচা করে দেব।
নিজে পাথর নিজের ভাতিজার শরীরের উপরে এইবার নিক্ষেপ করতেছে, বলতেছে তুমি তাল পাও না, আমাদের মূর্তি বন্ধ করতে চাও, আমাদের মাল খাওয়া বন্ধ করতে চাও, আমাদের এই মেয়েগুলো নিয়ে কারবার করে এগুলো বন্ধ করতে চাও, বন্ধ করা হবে না, মাথা শেষ করে দিয়ে দেবো, ছেঁচা করে দেবো।
এটা বলেছিল আপন চাচা।
এটা বলেছিল চাচা।
কি বলেছিল?
কি বলেছিল?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপন চাচা আবু লাহাব বলেছিল।
আপন চাচা আবু লাহাব বলেছিল।
আর আবু লাহাব এই কথা বলার কারণে আল্লাহ নারাজ হয়েছে।
আবু লাহাব এই কথা বলার কারণে আল্লাহ নারাজ, কে নারাজ হয়েছে?
কে নারাজ হয়েছে? একটা সূরাও নাজিল করে দিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার।
বলুন আল্লাহু আকবার।
কি নাজিল করে দিয়েছে?
কি নাজিল করে দিয়েছে?
সূরা নাজিল করে দিয়েছে।
সূরা নাজিল করে দিয়েছে।
আল্লাহ নারাজ হয়েছে।
আল্লাহ নারাজ হয়েছে।
আবু লাহাব এই লোকটা আমার বিশ্ব নবী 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 আমার বিশ্ব নবীজিকে মারবে, পাথর মারবে, আমার আল্লাহ এইটা কখনো মেনে নেবে না।
আবু লাহাব এই আমার নবীজিকে মারবে, এইটা
কথা বলেন ঠিক কিনা? এমন ভাবে তার এমন একটা রোগ হয়েছিল যাকে বলা হয় গুটি বসন্ত।
এমন ভাবে তার এমন একটা রোগ হয়েছিল যাকে বলা হয় গুটি বসন্ত।
কি বসন্ত?
কি বসন্ত?
গুটি বসন্ত শরীরের মধ্যে, গলার মধ্যে।
বসন্ত শরীরের মধ্যে, গলার মধ্যে।
এইরকম আবু লাহাবের শরীর একবারে শেষ হয়ে গেল।
এইরকম আবু লাহাবের
আবার আল্লাহ বলে রে, আমার দোস্ত থেকে মার দিতে যাও, আমি আল্লাহ তোমাকে এমন মার দেব যে মারের কারণে তোমার অবস্থা দুরবস্থা হয়ে যাবে।
আমি আল্লাহ তোমাকে মারের কারণে
জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, ওই আবু লাহাব মারা যাওয়ার পর তার ছেলেগুলো খবর পাইল না, তার কেউ খবর পাইল না। আর খবর পাওয়ার পরও তার লাশটার খোঁজ নিতে আসে না। নিজের ছেলেরা, বাবা মারা গেছে, তার যে লাশের খবরটা নিবি, তার যে লাশটা কি অবস্থায় থাকলো এই খবরও ছেলেরা নিতে আসে না। শেষ পর্যন্ত খবর পেয়ে গেল। খবর পাওয়ার পর কর্মচারী দিয়া এইরকম ভাবে এমন এক জায়গায় তার লাশটা নিয়ে গেল, লাশটার দুর্গন্ধ বেড়ে গেছে।
লাশটার শরীরে পচন ধরে গেছে, আর লাশটার শরীরে পচন এই জন্যই ধরে গেছে, বেশ কয়েকদিন ওই পাথুরি এলাকায় লাশটা ছিল। আবার মুসলমান ভাইয়ের একবার খেয়াল করে দেখুন, আল্লাহর নবীকে যে হাত দিয়া পাথর মারার জন্য তুলেছিল, মেরেছিল, আর তার লাশটা পাথরের মধ্যে ছেলেরা এইভাবে দূর থেকে পাথর নিক্ষেপ করতে করতে পচা দেহটাকে ঢেকে দিয়েছে কামলা দিয়া, মানে কিষান শ্রমিক দিয়া। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্রাট বললাম, হ্যাঁ আমার সেনাবাহিনী, কারাবন্দি থেকে তোমরা হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার সামনে হাজির করো। আমার মুসলমান ভাইয়েরা, সামনের দিকে হাজির করার পর এবার হুযায়ফার চেহারার দিকে তাকানোর পর সম্রাটের মাথা খারাপ হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। সম্রাট বলে, হায় রে, এত জীবনে এত মানুষ দেখলাম, এত সুন্দর চেহারার মানুষ আর কোনদিন দেখি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। তার কারণ যারা আল্লাহওয়ালা তাদের চেহারার দিকে তাকাইলে মনে হয় একটা চুমু খাই, ঠিক নেবে ঠিক? মাদ্রাসার ছাত্র যদিও কালো হয়, মাথায় একটা টুপি আছে বাজার, আবার শরীরের মধ্যে একটা জুব্বা পরেছে, আবার একটা লুঙ্গি পরেছে, কম দামি রে বাজার, কম দামি লুঙ্গি পরার পর কম দামি পায়জামা পরেছে, আর পাঞ্জাবি পরেছে, মাথায় টুপি লাগিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআনের সাথে চব্বিশ ঘন্টা থাকে রে। ওই চেহারাটা দেখলে মনে হয় একবার চুমু খাই। কথা বলেন ঠিক কিনা? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেছে, কোরআন নাজিল করেছি আমি, এর দায়িত্ব ভার আমার। আর যে বান্দাগুলো দুনিয়ার জিন্দেগিতে কোরআন পড়বে আর কোরআন নিয়ে আলোচনা করবে, তাদের দায়িত্ব আমি আল্লাহ পাক ঘাড়ে তুলে নিয়েছি। জোরে বলুন আল্লাহু আকবার। হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারাটা দেখার পর বাদশার মাথাটা খারাপ হয়ে গেল রে ভাই, এত সুন্দর চেহারা, মনে হয় মাথা থেকে পা পর্যন্ত নূর টপ টপ করে জমিনে পড়তেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আবার পাই না। এবার মনে মনে ভাবতেছে, আমি এই লোকটার সঙ্গে যুদ্ধ করার জন্য ডাক দিয়েছি, না না না, আমি কিন্তু যুদ্ধ করব না। আমি চাই আমার একটা মেয়ে আছে, এই মেয়েটা দিয়া আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী নবী গো, ওই নবীর সাহাবী হুযায়ফাকে দিয়া বিবাহ দিতে চাই। জোরে বলুন আল্লাহু আকবার। আমার মনে হয় আপনারা আমার কথা বুঝছেন না, বুঝতেছেন?
আমার মনে হয় আপনারা আমার কথা বুঝিচ্ছেন, বুঝতেছেন?
বিয়ে দিতে চায়, কি দিতে চায়?
বিয়ে দিতে চায়, কি দিতে চায়?
সম্রাট, সম্রাট তো টাকা পয়সার অভাব আছে?
সম্রাট, অভাব আছে?
অভাব নাই, সম্রাটের বহুত টাকা, এই জন্য কোনো অভাব নাই।
অভাব নাই, সম্রাটের বহুত টাকা, এই জন্য কোনো অভাব নাই।
বলতেছে, মনে মনে ভাবতেছে, চেহারা দেখে মনে হচ্ছে আমার মেয়েটাকে দিয়ে আমি বিবাহ দেব।
মনে মনে ভাবতেছে, চেহারা দেখে মনে হচ্ছে আমার মেয়েটাকে দিয়ে আমি বিবাহ জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার। এখন কিন্তু আপনি দেখবেন মেয়েরা ছেলে খুঁজি বেড়ায়, ঘটক লাগে দিচ্ছে, এই ভালো ছেলে দেখবি, ভালো ক্যাঙ্কা, বলে পাঁচ ফুট দশ ইঞ্চি,
এখন কিন্তু আপনি দেখবেন মেয়েরা ছেলে খুঁজি বেড়ায়, এই ভালো ছেলে দেখবি, পাঁচ ফুট দশ ইঞ্চি,
কয় ইঞ্চি?
কয় ইঞ্চি?
দশ ইঞ্চি।
দশ ইঞ্চি।
এইরকম ছেলে দেখবি, ছেলে সুন্দর, কি নিবে, গাড়ি নিবে না বাড়ি নিবে না শালি নিবে না বউ নিবে, সেটা আমরা দেখব।
এইরকম ছেলে দেখবি, ছেলে সুন্দর, কি নিবে, গাড়ি নিবে না বাড়ি নিবে শাড়ি নিবে না বউ নিবে, সেটা আমরা আগে তুমি দেখো ভালো ছেলে কথা বলেন ঠিক কিনা?
আগে তুমি দেখো ভালো ছেলে পাওয়া যায় কিনা। কথা বলেন ঠিক কিনা? মেয়েরা মেয়ের বাপ খুঁজি বেড়া, ছেলে যদি খালি পুলিশের চাকরি করে লাইন ধরছে, বাড়ি বিটে থাকেন না দেয়, একদিন মেয়ে বিয়ে দেওয়াই লাগবে।
মেয়েরা মেয়ের বাপ খুঁজি বেড়ায়, ছেলে যদি খালি লাইন মেয়ে বিয়ে দেওয়াই লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মিথ্যা কথা বললাম নাকি?
মিথ্যা কথা বললাম নাকি?
কয় লাখ নিবে, টাকা দেব, কোনো সমস্যা নেই, কিন্তু ছেলে দেওয়া লাগবে, ছেলে ধরা লাগবে, আছে না?
কয় লাখ নিবে, কোনো সমস্যা নেই, কিন্তু ছেলে দেওয়া লাগবে, ছেলে ধরা লাগবে।
ছেলে একজন বললেন, কে বাবা তুমি যে এতগুলো মেয়ে দেখতেছো, তো এই মেয়েগুলি একটাও কি তোমার পছন্দ হয় না?
মেয়ে দেখতেছো, এই মেয়েগুলি পছন্দ হয় না?
তো বলতেছে যে চাচা পছন্দ হয় কেমনে, আমি তো মেয়ের মুখ দেখি নে বাজান।
পছন্দ হয় কেন? আমি তো মেয়ের মুখ দেখি নে বাবা।
বলে বেয়াদব চ্যাংরা কি বলতেছে?
বেয়াদব চাংরা কি বলতেছে?
কয় না চাচা আমি মেয়ের মুখ দেখি নে।
কয় না আমি মেয়ের মুখ দেখি।
আমি বলে এক বেয়াদব ছেলে, মুখ দেখো না কি দেখো?
আমি বলি এক বেয়াদব,
বলে আমি পাও দেখি, পাও।
বলে আমি পাও দেখি, পাও।
কি দেখে? আরে হুহা করে যাচ্ছেন না কি জন্যে?
আরে হুহা করে যাচ্ছেন না কি জন্য?
পাও দেখো। আমি বললাম যে এই কথাটা তুমি আমাকে বলছো ভালোভাবে, আর কাকু বলিও না।
আর কাকু বলিও না, আর কাকু বলো তাহলে মানুষ মনে করো এটা কি রে, তুমি কেমন মেয়ের মুখ না দেখে পাও দেখো, তার মানে।
যদি আর কাকু বলো তাহলে মানুষ মনে করো এটা কি রে, তুমি কেমন মেয়ের মুখ না দেখে পাও দেখো, তার মানে। আমার বলতে চাচা আপনি ভালো করে শোনেন, আমি নাহলে পঞ্চাশটা মেয়ে দেখেছি, মুখ দেখি সাদা ফর্সা, দেখলে মনে হয় বিয়ে করি দুইবার চারিবার, কিন্তু আবার যখন পায়ের দিকে তাকাই চাচা একেবারে কালো দেখা যায়।
একেবারে
আমি মনে মনে ভাবি আল্লাহ মুখ ফর্সা, আবার ভিড় পাও যদি কালো হয় এটা মানুষ হতে পারে না, এটা পেত্তনি।
আমি মনে মনে ভাবি আল্লাহ মুখ আবার ভিড় কালো হয়, এটা মানুষ হতে পারে না,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কথাটা আমি মনে মনে ভাবতেছি, কে রে ভাতিজা, তুমি তো ভালো কথা বলেছ, তুমি যে কথা বলছো এটা তো অরিজিনাল কথা, এটা তো মাথার মধ্যে আমারও নাই।
এই কথাটা আমি ভালো কথা বলেছ, বলছো এটা তো অরিজিনাল কথা, এটা তো মাথার মধ্যে আমারও নাই।
আমিও মেয়ে দুই সেটে দেখতে গেছি, মুখ দেখি পছন্দ করছি, তুমি পাও দেখছো আর পছন্দ করো না।
আমি মেয়ে দুই সেটে দেখতে গেছি, মুখ দেখে পছন্দ করছি, তুমি পাও দেখছো আর পছন্দ করো না।
বলে চাচা যে মেকআপ মারে, এই বাংলার জমিনে কালো মেয়ে খুঁজি আর আপনি পাবেন না।
মেকআপ মারে, আর আপনি পাবেন না।
আচ্ছা দেখান থেকে আমরা এখানকার মধ্যে একটা কালো মেয়ে, মিথ্যে কথা, কালো মেয়ে নাই।
আচ্ছা দেখান থেকে আপনি এখানকার মধ্যে একটা কালো মেয়ে, মিথ্যে কথা, কালো মেয়ে নাই।
কেউ হাউস করিয়াও যদি ইচ্ছে করে যে আমি একটু কালো হব, এই কালোটা হচ্ছে না।
কেউ হাউস করিয়াও যদি কালো হবো, এই কালোটা হচ্ছে না।
তার কারণে এমন ধরনের কেমিক্যাল বের হয়েছে, একেবারে বুড়ে মানুষের মুখ যদি মাখা যায় ওটা মনে করেন আঠারো বছর ছেলে হয়ে যায়।
এমন ধরনের কেমিক্যাল বের হয়েছে, একেবারে বুড়ে মানুষের ছেলে হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
একবার থাকবে তা লিল্লাহে থাকবে।
লিল্লাহে তাকবীর।
আর বাজান হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আমার ভাইরা এবার সম্রাট পাগল হয়ে গেল, কিন্তু হুযায়ফার মধ্যে ঈমান আছে, যার কারণে দামি হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ঈমান যার নাই চারি পয়সার দামও তার নাই। কথা বলেন ঠিক কিনা? আগে আসলে আপনার রাস্তা কাঁচা, মানুষগুলার ঈমান ছিল পাকা। কথা বলেন ঠিক কিনা? আগে রাস্তা ছিল কাঁচা, মানুষগুলা সত্য কথা বলতো, পঞ্চাশ বিঘা আবাদ করত, দুই বিঘা আবাদ করতো, আর বলতো আল্লাহ আমাক এক কোটি ধান দিছে, আমার অভাব রাখে নাই। এখন যদি আপনি এক কোটি টাকার মালিক হন, ও মুসলমান যদি জিজ্ঞাসা করেন ভাই চারটে টাকা হাওলাত দেন, বলবে আল্লাহর কসম একটা পয়সাও নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক। আহ দিবি আপনার? দিবি না, নাই, অভাব মুখের মধ্যে, ইমান নাই। কি নাই? ইমান নাই। এই জন্য এখন রাস্তা হয়েছে পাকা, মানুষের ইমান হয়েছে কাঁচা। কথা বলেন ঠিক কিনা? আর মুসলমান ভাইরা, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, বিশ্ব নবীর সাহাবী দাঁড়িয়ে আছে চুপচাপ হয়ে আল্লাহর ফেরেশতার মতো। জোরে বলুন আল্লাহু আকবার। এবার সম্রাট বলে, ও হুযায়ফা, তুমি আমার দিকে তাকাও নে। হুযায়ফা আমার দিকে তাকাও। হুযায়ফা তাকায় দেখলেন, বলে আমি তোমাকে একটা প্রস্তাব দেব, এই প্রস্তাবে যদি হুযায়ফা তুমি রাজি হও, আমি কিন্তু তোমারে কোনো ক্ষতি করব না। হুযায়ফা কথা বলে না, নুরানি চেহারা লইয়া বিশ্বনবীর সাহাবীর দাঁড়িয়ে আছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার নুরানি চেহারা লইয়া হুযায়ফা দাঁড়িয়ে আছে। এবার বলতেছে, এক নম্বর প্রস্তাব হলো তুমি ইসলাম ছাড়বে, দুই নম্বর প্রস্তাব হলো ইসলাম যদি তুমি ছাড়ো তাহলে পরে আমার মেয়ে দিয়ে বিবাহ দিব, আবার যদি তুমি ইসলাম ছেড়ে দাও রে অনবীর সাহাবী, তাহলে পরে আমি আমার অর্ধ সম্পত্তি তোমার নামে লিখে দেব। হুযায়ফা কথা বলে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী সাহাবী এবার কথা বলে না, এবার দাঁড়িয়ে আছে। বললেন মুখ খোলো। অনেকক্ষণ কথা বলার পর আমার মুসলমান ভাইরা এমনি করে গো এবার বলতেছিল যে না, আমার কাছে ইসলামের চাইতে আপনার মেয়ে বড় হতে পারে না, আমি জীবন দিব, আমি মরে যাব না, আমি কখনো ইসলামকে ছেড়ে দেব না, আপনার মেয়েকে বিবাহ করব না। সম্রাট বলে, আমাকে চেনো না, আমি যাহাই বলিব তাহাই হইবে, আমি যেটা করব সেটাই হবে, আমার ক্ষমতা জোরদার মূল্য তার, ঠিক না বা ঠিক? জোর যার মূল্য তার। এখনকার সময় এসে গেছে ভাই, কথা বলেন ঠিক কিনা? হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে দাঁড়িয়ে আছেন। এবার এবার আপনার এই লোকটা কোন লোকটা? সম্রাট খালি এইভাবে দাঁত কামড়াইতেছেন, আমার চেনো না, আমার ক্ষমতা সম্পর্কে তোমার ধারণা নাই। হ্যাঁ, আমার সেনাবাহিনী কোথায়? আমরা দাঁড়িয়ে আছি, যা যা, দেরি করিস না, কোথায় যাব? যা, জেলখানার মধ্যে চলে যা, ওখান থেকে কি কর, আরো দুইজন আসামিকে ধরে নিয়ে আয়। আর দুইজনকে বলে দিলেন, এমন বড় একটা তেলের কড়াই লইবি রে, ওটার মধ্যে তেল গরম কর, হুযায়ফা সহ ওই দুইজন সহ আমি তাদেরকে পোড়ায় মারব। দেখি হুযায়ফা ডানে যায় না বামে যায়। বড় ইমান পরীক্ষা, কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের নেতার বয়োশ্রেষ্ঠ ইমানি পরীক্ষা আমি দিতে রাজি, কিন্তু আমার বইয়ের নামে বিধবা কার্ড আমি ছাড়ব না। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝতে পেরেছে? আমার মনে হয় যে আপনারা ভয় করতেছেন। ডিজিটাল নেতা নিজের বইয়ের নামে বিধবা কার্ড করে, আর একজন শুনি করছি কে রে ভাই তুই না বাঁচে আছিস, তোর বইয়ের নামে বিধবা কার্ড কি জন্য করলি? বলে চাচা বুঝবে না, টাকা সামন দিয়ে খালি চলে যাচ্ছে, এই জন্য টাকা নিতে হবে। আমি নিজে মরে গেছি বাঁচি থেকে, মনে করো সেই হিসাবে বিধবা কার্ড বইয়ের নামে করছি। বলে সেটা না হয় করলে, তোমার বাপ যে বাঁচে আছে তোমার মা কার্ড করছো। বলে হ্যাঁ আমার বাবা বাঁচে আছে, কারণ আব্বাকে আমি মারি ফেল দিছি টাকার জন্য।
কথা বলেন ঠিক কিনা? মায়ের নামে বিধবা কার্ড, মিথ্যা কথা বলতেছি। অথচ এই গুড়ে কিরমি নেতা বাপকেও মারলো, নিজেও মরলো, বউ বিধবা বানালো, ছেলের নামে দিছে হলে আপনার কি প্রতিবন্ধী কার্ড। মিথ্যা কথা বললেন? কি বন্দি কার্ড? কথা বলেন না কেন? প্রতিবন্ধী কার্ড। ছেলে তিনটে, তিনটাই ল্যাংড়া বানিয়ে ফেল দিছে, ভালো ছেলে কি ল্যাংড়া বানায়নি? মিথ্যা কথা বললাম? এ ভাই মিথ্যা কথা বললাম? এদিকে তাকান। ছোট ছেলের নামে কাঠ, কি কাঠ? প্রতিবন্ধী কাঠ। বড়টার নামে কাঠ, মাঝিলেটার নামে কাঠ, খালি কাঠ আর কাঠ, ইউক্যালিপটাসের গাছ আর কাঠ আর কাঠ, সমানে কাঠ মারিচ্ছে। কে রে বেয়াদব, কি নেতা হসুরে, বাপটাক মারি ফেল দিলু, আবার বে নিজু মরলু, এত কাঠ তোর করা লাগবি কে? আরো ভিন নিচে হলে একশো জনের কাছ থেকে পাঁচ হাজার করে টাকা। ফকিরানি ছয় মাস ভিক্ষা করে পাঁচ হাজার টাকা দিছি রে বাপ। ফকিরিনি করছে, বাবা এই ছয় মাস ভিক্ষা করলে আমি আরো অনেক দূর আগে যাওয়ার পালুম হেনে, এই পাঁচ হাজার টাকা দিয়ে তবিল পাট্টা এই লাভ আর সুদ দিতে মোর কিন্তু বাবা পায়জামা গরম হয়ে গেছে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, কোনো কথা বলে না, না না না, শুধু কোনো কথা বলে না। হুযায়ফা চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে, আল্লাহ গো আজকে আমার ইমানের পরীক্ষা হচ্ছে, আল্লাহ জানি না আজকে আমার ইমান থাকবে না বেঈমান হয়ে যাব। আমার মুসলমান ভাইরা, হুযায়ফা কান্দে। এবার সম্রাট বললেন, হ্যাঁ সেনাবাহিনীর দলেরা পাতিল নিয়ে এসেছো? বলে হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছি। তাহলে গরম তেল, এইরকম তেল গরম করো। তেল গরম করা হয়েছে। এবার তেল গরম করার বলতেছে, ওই দুইজনকে তেলের মধ্যে ফেলে দিয়ে দাও, হুযায়ফা একটু দেখুক। জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার মুসলমান ভাইরা, দুই বন্ধুর সাথে একটা বন্ধুকে যদি বাঘে খেয়ে ফেলে আর একটা বন্ধু কিন্তু ঠিক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এবার দুইজন চোখের সামনে আবার মুসলমান ভাইরা গো তেলের মধ্যে ছেড়ে দিয়ে দিল। আর তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর আবার ভাইরা দুইজন সাহাবী নবীর একেবারে হাড্ডি আলাদা হয়ে গেল, গোশত আলাদা হয়ে গেল। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে দিয়েছিলেন, আল্লাহ ওই রকম মউত যদি আমার হতো গো, তাহলে পরে আমার দিলটা ঠান্ডা হয়ে যেত। জোরে বলেন আল্লাহু আকবার।
হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মুসলমান ভাইরা এবার মনে মনে চিন্তা ভাবনা করতেছে, ওই ড্যাগের পাশে দাঁড়িয়ে গিয়ে বলতেছে, আল্লাহ আমার যদি একশো বার মৌত হলো ওই ড্যাগের মধ্যে, আর যদি একশো বার জিন্দা হইতাম তাহলে পরে আমার কলিজা ঠান্ডা হয়ে যেত। ইমানদারের ইমানি কথা, কথা বলেন ঠিক কিনা? আর চোর যায় চুরি করার কথা, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের বাংলাদেশে আপনি দেখবেন যতগুলো নেতা আছে, এক একজন নেতা কোন কোন জায়গার যতগুলো নেতা, পাতি নেতা, শিয়াল নেতা, বড় নেতা, মাতলা নেতা, যত নেতা আছে, এক এক নেতা আপনার বাড়ি করেছে সিঙ্গাপুরে। কোথায়? আমাদের ইস্কাওয়ালার টাকা, বাংলাদেশের সোনার বাংলাদেশের আমার ইস্কাওয়ালা ভাই যারা আছে তাদের টাকা মেরেছে, যারা আপনার ভিক্ষা করে খায় তাদের টাকাগুলো মেরে নিয়েছে, যারা ব্যবসা করে তাদের টাকাগুলো মেরেছে, যারা আপনার কৃষি মানুষ তাদের টাকা মেরেছে। আমাদের টাকাগুলো মেরে মেরে বাংলাদেশ থেকে নিয়ে গিয়া এই হারামজাদারা, এই বদমাশেরা, এই শয়তানেরা সিঙ্গাপুর বাড়ি বানাইছে। কথা বলেন ঠিক কিনা? আমরা জনগণ ছাড়তে পারি, আল্লাহ ওদেরকে ছাড় দেবে না। একটা মানুষ তিনটা বাড়ির দরকার আছে, ছয়টা বাড়ির দরকার আছে, এরা টাকা নিয়ে গিয়ে ওখানে বাড়ি বানায়। আর এখন বর্তমানে জেলখানার মধ্যে করছি সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কিরে এত দোয়া কই শিখলো? কয় বাড়ি খাইছি যে পুলিশের, যার কারণে খালি সুবহান আল্লাহ করছি আর আলহামদুলিল্লাহ করছি। বলে যতই সুবহান আল্লাহ কর আর যতই চাপাচাপি কর, তোকে আর তুই আর সারা পাবি না বেটা, তোর মরণ অবশ্যই আছে। কথা বলেন ঠিক কিনা? দেখেন বাড়ি তোমার এত বড় বড় বাড়ি, এসি বাড়ি, এসি গাড়ি, কুত্তে একটা থাকে ওটাও এসির মধ্যে থাকে। কথা বলেন ঠিক কিনা? আরে কুত্তো কুত্তো, এই কুত্তো থাকে এসির মধ্যে, আর আমরা আমাদের টাকা মারি নিয়ে যা, আমরা রোদে জীবন শেষ করতেছি। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা নেতা, এদের যদি ইমান থাকতো, এরা যদি কোরআন বুঝতো, এরা যদি হাদিস বুঝতো, তাহলে বাংলাদেশকে শ্মশান করে নিয়ে বাইরের দেশে কখনো বাড়ি গাড়ি তৈরি করতো না। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। চা খাওয়াবো হারানো জোরে কর, লিল্লাহে তাকবীর। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দিয়ে দিয়েছে, আর বাইরা চোখের পানি ছেড়ে দিয়েছে। এবার দুইজন দারোয়ান চলে গেল। ও সম্রাট হুযায়ফা মনে হয় ভয় পেয়ে গেছে। এবার সম্রাট মনে মনে ভাবলেন, এবার পেয়ে গেছে, কারণ তার চোখের সামনের দিকে আমি দুইটা আসামিকে মেরে দিয়েছি, এই জন্য আমি যাহাই বলিব তাই হইবে। আমি এমন নেতা, আমার দেশ আমার সব, আমি যা বলবো তাই হবে। এবার সম্রাট বলল, ভয় পেয়েছে, তাহলে ইসলাম ছেড়ে দিবে আর আমার মেয়েকে বিবাহ করবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এবার কি করলেন, সম্রাট সামনে দাঁড়া হলেন হোজাইফা। এবার মুখ খোলো, কথা বলো, এবার তুমি কথা না বললে হবে না। হোজাইফা বলে, আপনি আমাকে কি বলতে বলেন? এবার সম্রাট বললাম, তুমি ইসলাম ছেড়ে দাও, আমার মেয়েকে বিবাহ করো। এবার হোজাইফা বলে, না, আমার জীবন চলে যাবে, আমি কখনো আপনার মেয়েকে বিবাহ করব না। জোরে বলেন আল্লাহু আকবার। আমি বিয়ে করতে রাজি নই, বিয়ে করবই না। এবার বলে দিলেন, তাহলে ঠিক আছে, তোমাকে মেরে দেওয়া হবে। বলে আমি রাজি আছি। কত বড় ইমান! ইমান এমন একটা জিনিস, জীবন দিবি কিন্তু বিবাহ করবে না। আমি তোমাকে আমার চেয়ারটা দেব, রাজি আছো না? বলে চেয়ারও আমার দরকার নেই। বলে ঠিক আছে, তা না হয় সম্পত্তি দেব। বলে সেটাও আমার দরকার নেই, আমি সম্পত্তি দিয়ে কি করব? এবার বললেন ঠিক আছে, তাহলে তুমি কি করবা? এবার বললেন আমার জীবন গেলেও আমি এটা মেনে নেব না। এবার বললেন ঠিক আছে, ও নবীর সাহাবী, আমি বুঝতে পারলাম তুমি ঈমানওয়ালা, আমি সম্রাট তোমার কাছে হেরে গেলাম। জোরে বলুন আল্লাহু আকবার। সম্রাট বলতেছে তোমার কাছে হেরে গেলাম, ইমানদারের কাছে কেউ কি পারবে? পারবে? সম্ভব নয়। এবার বললেন তাহলে কি করবেন? বলে আমার একটা সত্য আছে। কি সত্য? হে হুযাইফা, তুমি যদি তোমার ওই চেহারা দিয়া, তোমার মুখটা দিয়া আমার কপালে একটা চুমা খাও, আমি সম্রাট কথা দিলাম, নবীর সাহাবী যতগুলো বন্দী হয়ে আছে সব বন্দী সাহাবীদেরকে আমি ছেড়ে দিয়ে দেব। জোরে বলুন আল্লাহু আকবার। হুযায়ফা বলেন ঠিক আছে, আমারও একটা সত্য আছে। বলে কি সত্য? আপনি আমাকে ছাড়বেন, তাহলে বড় ওই সত্যের উপরে দুইজনে থাকি। কোন সত্য? আপনি আমাকে ছাড়বেন, আমি আপনার কপালে চুমা দিব, আমি আপনার কপালে চুমা দিয়া দিব, আমার সত্য। একসঙ্গে আমার নবীর সাহাবী সাহাবী যারা আছি এরা সহ আমরা সহ কারাবন্দী থেকে বেঁচে যাব, আপনি আমাদেরকে মুক্তি দিয়ে দিবেন। এবার বললেন ঠিক আছে রে হুযায়ফা, আমি তোমার কথাকে মেনে নিয়ে নিলাম। জোরে বলেন আল্লাহু আকবার।
হুযায়ফা কাফের, ইহুদি, খ্রিস্টান, নাসারা ওই লোকটার কপালে একটা চুমো দিয়ে দিলেন।
হুযায়ফা কাফের, ইহুদি, খ্রিস্টান, নাসারা ওই লোকটা সুমো
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুযায়ফা চুমো দেওয়ার পর এবার সম্রাট বলতেছে, আসলে তুমি যে বিশ্ব নবীর ছাবি, তোমাকে যে গড়েছে, তোমাকে যে শিক্ষা দিয়েছে, দীক্ষা দিয়েছে, সেখানে আজকে আমি ফেল হয়ে গেলাম।
হুযায়ফা সুমো দেওয়ার পর সম্রাট বলতেছে, করেছে, তোমাকে যে শিক্ষা দিয়েছে, দীক্ষা দিয়েছে, সেখানে আজকে আমি বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার। এটা জিকির করে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে আমাদের যে দুরবস্থা, আমার আল্লাহ বলে কোরআন থেকে আলেম ওলামা এরা যদি দূরে সরে যায়, দুনিয়ার মানুষগুলো যদি কোরআন থেকে দূরে সরে যায়, দুনিয়ার যতগুলো মানুষ আছে কোরআন থেকে দূরে সরে গেল, হাদিস থেকে দূরে সরে গেল, আমার আল্লাহ বলে দিয়েছে আমি এমন একজনকে দিয়ে আমার কালেমার বাণী সারা বিশ্বে ছড়ায়া দেব, মানুষগুলো অনুভব করতে পারবে না।
আজকে আমাদের দুরবস্থা, আমার আল্লাহ বলে কোরআন থেকে আলেম এরা যদি দূরে সরে যায়, দুনিয়ার কোরআন থেকে দূরে সরে যায়, দুনিয়ার যতগুলো মানুষ আছে বলে দিয়েছে আমি এমন একজনকে দিয়ে আমার কালেমার বাণী মানুষগুলো
জোরে বলুন আল্লাহু আকবার। আপনি দেখেন পাঁচই আগস্টে ছাত্র প্যান পরা, এরা কি পরা?
পাঁচই আগস্টে প্যান পরা, এরা কি পরা?
প্যান পরা, এরা পাঞ্জাবি পরা নয়, এরা প্যান পরা।
এরা পাঞ্জাবি পরা নয়, এরা প্যান পরা।
একটু খেয়াল করেন, প্যান পরা ছাত্রগুলা এমন ভাবে বাংলাদেশের মানুষগুলোকে মুক্তি দিয়েছে যে আজকে নয়, আমার মনে হয় কিয়ামতের আগ পর্যন্ত ওই ছাত্রদের জন্য দোয়া থাকবে।
একটু
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক।
রংপুরের আবু সাইদ ভাই আমার জীবন দিয়ে দিয়েছে রে ভাই, এইভাবে বুকটা আগে দিছে, বুকটা আগে দেওয়ার পরে বলছে তোমরা আমাকে গুলি করো, আমার জীবন যাবে, আমার সব শেষ হয়ে যাবে, কিন্তু আমি বাংলাদেশকে এই জালেমের কাছ থেকে আমরা মুক্তি দিয়ে ছাড়বো।
দিয়ে দিয়েছে ভাই।
জোরে বলুন আল্লাহু আকবার। ভাই তার কবর বসে আমাদের জন্য দোয়া, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আজকে এই ছাত্ররাই আজকে সমাজে যত হাফেজ মাওলানা কারি আছে এরা মসজিদে খুতবা দেয়, এই যে আপনার সবাই কথা বলে, কলিজা খুলে কথা বলার ভয় নেই, কথা বলেন ঠিক কিনা?
আজকে সমাজে যত হাফেজ মাওলানা কারি আছে, এই যে আপনার সবাই কথা বলে, কথা।